আহ, আহ, বাবা তামিম, বাবা শামীম, তোরা আয়, আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে এসো।
দূর, এসব রোগ শোক দেখার টাইম আছে আমার?
আব্বা, আজ আর্জেন্টিনা ব্রাজিলের খেলা, তোমার অসুস্থ দেখার আমার সময় নাই, আমি খেলা দেখতে গেলাম।
আহ বাবা।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাইরা, বেশ কয়েকদিন হচ্ছে আমরা দেখছি রমজান চাচা আমাদের মাঝে আসছে না, নামাজে তাকে পাচ্ছি না। তো আসলে আমরা যারা এখানে নিয়মিত নামাজ পড়ি, এর ভিতর থেকে কেউ যদি দু একদিন না আসে, তার মানে স্বভাবতই ধরা যায় হয়তো বা কোনো সমস্যার ভিতরে আছে। আর একজন মুসলমান আর একজন মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে কেউ যদি মসজিদে নিয়মিত না আসে তাহলে তার খোঁজ খবর নেওয়া। আমরা জানি একজন মুসলমান আর একজন মুসলমানের প্রতি যে হক রয়েছে পরস্পর পরস্পরের খোঁজ খবর নেওয়া। হ্যাঁ, তুমি কি জানো রমজান চাচার সম্পর্কে, তিনি আসছেন না কেন? তিনি কি আত্মীয় বাড়ি গিয়েছেন নাকি তিনি অসুস্থ? তুমি কি এই বিষয়ে জানো কিছু?
না হুজুর, আমি তো জানি না যে চাচার কি হয়েছে।
আচ্ছা, তাহলে আমরা সকলে একটু চাচার বাসাতে গিয়ে একটু খোঁজ নিয়ে আসি।
তাহলে চলেন যাই, একটু দেখা করে আসি।
রমজান চাচা বাসাতে আছেন নাকি গো? ও রমজান চাচা।
কে গো বাবা তোমরা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাচা, আমি মাওলানা আসাদুজ্জামান, আপনাদের মসজিদের খতিব। তো চাচা, আমরা মসজিদ থেকে এসেছি। আপনি বিগত কয়েকদিন মসজিদে যাননি, তো এই জন্য মুসল্লিদেরকে নিয়ে আপনার খোঁজ খবর নিতে এসেছি। তো কি অবস্থা আপনার শরীরের?
হ্যাঁ, বাবা, আমি কি যে হইল বাবা আমার, আমি কিছু বুঝতে পারছি না গো। আজ বিগত 5-7 দিন হলো আমি মসজিদে যেতে পারিনি। যাবো কি করে, অসুস্থ বাবু। সমস্যা, গ্যাসের সমস্যা, বিভিন্ন রকম সমস্যা বাবা। আমি পড়ে আছি বাবা।
আপনার ছেলেরা আপনাকে দেখে না?
আমার ছেলে তামিম আর শামীম, তারা চলে যাচ্ছে এমনি বাবু, ঘাড়টা ঘুরে আমাকে দেখে না।
আহা, আফসোস।
আর কি আছে বাবু, আমার বাবু বেঁচে থাকা আর না থাকা সমান গো।
না চাচা, এরকম পেরেশানিতে পড়লে হবে না। রোগ আল্লাহ দিয়েছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত।
আসলে আল্লাহ মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। আল্লাহ আপনাকে বেশি ভালোবাসেন বলেই হয়তো বা একটু আপনার ইমানের পরীক্ষা নিচ্ছেন রোগ ব্যাধি দিয়ে। অতএব আল্লাহর উপরে ভরসা করেন, আপনার সন্তানদেরকে আমরা বুঝাবো।
হ্যাঁ।
আর বিশেষ করে আপনার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন আপনাকে হেফাজত করেন, আপনি সবরের উপরে থাকেন, আল্লাহ আপনাকে সুস্থ করুক চাচা, আপনি মোটেও ভেঙে পড়বেন না। আল্লাহ রোগ দেওয়ার মালিক এবং সুস্থতার মালিকও আল্লাহ, অতএব আপনি টেনশন করেন না।
তোরা তো এখানে গল্প করছিস, তোরা কি জানিস রমজান চাচা খুব অসুস্থ, তার ছেলেপিলে তাকে দেখছে না, তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। তোর কাছে কি কারোর কাছে টাকা আছে?
তাই নাকি? রমজান চাচা তো খুব ভালো মানুষ, তিনাকে তো আসলে বাঁচানোর দরকার, আমাদের সবাইকে আগে আসার দরকার। তো টাকা পয়সা তো দরকার। তো আমার আব্বু তো সকালে প্রাইভেট কোচিং এর জন্য টাকা দিয়েছিল, তো আমার কাছে কিছু টাকা আছে, অল্প কিছু। এই যে যা আছে এগুলো নাও, আর আমরা সবাই মিলে।
আমার কাছে বই কেনার টাকা ছিল, এটাও রাখ।
আমার কাছে জামা কেনার টাকা ছিল, এটাও রাখ।
না, আমার কাছে ড্রাইভারের টাকা ছিল, এটাও রাখো।
চল, চাচারে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাবো, চল।
চল।
চাচা, চলেন, আমরা যুবক ছেলেরা মিলে আপনাকে হাসপাতালে নিয়ে যাবো, চলেন।
বাবা। হ্যাঁ।
আস্তে আস্তে, আস্তে নেবেন, আস্তে।
আস্তে আস্তে ওঠেন, চাচা।
ঘুরে বসেন। আস্তে আস্তে। ডাক্তার সাহেব, চাচা খুব অসুস্থ। রমজান চাচার কি হয়েছে একটু দেখেন তো।
চাচাকে এখানে বসাও। চাচা বসেন।
এখানে বসেন, তুলে বসেন। আস্তে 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 বসেন।
বাবা, আপনার কি অবস্থা একটু বলেন তো।
খুব সমস্যা বাবা, আর বুকের সমস্যা, আর পিঠ মাজা ফাটে যাচ্ছে বাবা।
বাবা, একটু জোরে জোরে শ্বাস নেন তো বাবা।
হ্যাঁ।
আরো জোরে নেন।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। বাবা, একটু জিহ্বাটা দেখি।
হ্যাঁ।
হ্যাঁ, আর একটু বের করেন।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আপনার কি খাবারে কোনো অসুবিধা হয়?
খেতে পারে না বাবা।
বাবা, এই ওষুধগুলো আমি লিখে দিলাম, এগুলো নিয়মিত খাবেন, আল্লাহর রহমতে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারবেন।
আচ্ছা বাবা, হ্যাঁ, বেঁচে থাকো বাবা। হ্যাঁ, আল্লাহ তোমাকে আরো ভালো করুক বাবা।
ডাক্তার সাহেব, আপনার ভিজিট নেন।
আরে জিহাদ, কি বলো, তোমরা এলাকার যুবক ছেলেরা চাচার জন্য যতটুকু করছো, আর আমি একজন ডাক্তার হয়ে তোমাদের কাছ থেকে ভিজিট নেব, এটা তো কখনো সম্ভব না। এই টাকা দিয়ে চাচাকে একটু ফল কিনে দিও।
মামা, আজকে হাত যা পাইছি না, সব নিয়ে যাবো এখানে।
তাই নাকি?
আরে নে মামা, আজ আমার 500 থাকলো।
হ্যাঁ, আমার 500।
তামিম কাকু, তুমি এখানে? তোমার আব্বুকে তো দেখলাম যুবক ছেলেরা সব হসপিটালে নিয়ে গেল।
দূর, ওইসব হাসপাতাল হাসপাতাল দেখার টাইম আছে আমার? এই কাট মার।
আরে দোস্ত, আর্জেন্টিনা যা খেলা দেখাচ্ছে না, তাদের খেলা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি।
দূর, এবার একটু আর্জেন্টিনা ভালো খেলছে বলে এত লাফানোর কোনো কারণ নেই। কয়টা কাপ পাইছে, ব্রাজিলই সেরা।
কি বলিস দোস্ত, আর্জেন্টিনার উপরে কোনো টিম আছে নাকি পুরো বিশ্বে?
তোমরা এখানে আর্জেন্টিনা ব্রাজিল করছো, দেখো না তোমার আব্বা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি।
দূর, বাপের খবর নেওয়ার আমার সময় আছে? আমার খেলা করে, আমার খেলাটা আমার নিজের কাছে বড়।
বাবা, আমায় মাফ করে দাও, আমি তো অসুস্থ, তোমায় দেখতে পারিনি।
বাবা, আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক খারাপ আচরণ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোদের মতো ছেলে দরকার নেই, যা তোরা কুলাঙ্গার। হ্যাঁ, তোদের আর দরকার নেই আমার। পাড়ার ছেলেরা এসে আমাকে কত সহযোগিতা করলো, ডাক্তারখানায় নিয়ে গেল, চিকিৎসা করলো, সব কিছু করলো, আর তোরা তোরা আবার কিছুই করতে পারলি না।
চাচা, এরা তো ভুল করে ফেলেছে, এদের এবারের মতো মাফ করে দেন।
হ্যাঁ বাবা জিহাদ, তুমি যখন বলছো বাবা, আমি ওদেরকে মাফ করে দিলাম বাবা। হ্যাঁ, আমি আর মাফ না করে পারি, তোমার কথা কে না শুনে পারি বাবা।